ভাই মাত্র মাত্র 200 ভাই, মাত্র 200 ভাই টাকা ভাই।
কি বলেন ভাই? দেখেন মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িটা, ওষুধের কাজ করে, তাই তো?
আপনার গোল্ডেন সুতার কাজ করা একবারে ভাই দেখেন মাত্র 200 ভাই,
মাশাআল্লাহ, মাত্র 200 টাকায় শাড়ি ভাই, 200 অল ওভার মাস,
মাত্র 10,000 টাকা শাড়ি ভাই 200। পুরোটা অল ওভার, মানে অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা ভাই। ব্লাউজটা আর বেশি কাজ করা থাকবে, ব্লাউজটা আর বেশি কাজ করা দেখেন।
তাই নাকি ভাই?
আর পূজা কালেকশন, মানে সামনেতে পূজার একটা কালেকশন, তাই জন্য যে এই শাড়িটা ভাই অনেক সুন্দর ভাই আঁচলটা।
পূজার কালেকশন ভাই, এই দেখেন ওয়াও,
আর পুরা জমিতে ভাই, মানে পুরা ফুলে ফুলের বাগান ভাই, আবার মিনা করা ভাই, যেমন পুরার ভিতরে আপনার কমের ভিতরে ভাই।
পুরা কাজ করে, তাই তো ভাই? তাই তো ভাই? ওয়াও, দেখেন কত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের গাউসিয়া শাড়িতে ভাই চলে আসলাম শোরুমে। এগুলো কি ভাই সব আপনার পিছনে?
জি জি, এগুলো হচ্ছে ভাই আমাদের এখানে হচ্ছে পাটি শাড়ি, তারপর হচ্ছে কাতান শাড়ি, সবকিছু আছে ভাই, অনেক দামি দামি।
তো কি কি শাড়ি পাওয়া যাবে আপনাদের এখানে ভাই?
এখানে ভাই আমাদের শাড়ি পাওয়া যায় আপনার কাতান আছে, গাদোয়াল আছে, তারপরে আপনার তানাবানা আছে, পাটি শাড়ি আছে, বিভিন্ন ধরনের শাড়ি ভাই এভরিথিং।
তবে শাড়ির জগতে যা যা প্রয়োজন সবই আছে, তাই তো ভাই?
জি ভাই।
তারপর আপনার এখানে স্টার্টিং কত, শুরু কত থেকে?
ভাই আমাদের স্টার্টিং হচ্ছে আপনার 200 টাকা থেকে শুরু।
মাত্র 200 টাকা থেকে স্টার্টিং আপনাদের এখানে, তাই তো?
হ্যাঁ জি
200 টাকা এগুলো লট না ভাই?
জি,
আর এছাড়া কিন্তু 2000, 3000, 5000
4000 5000 যত উপরে যা সব দিতে পারবো ভাই আমরা।
সব শাড়ির কালেকশন কিন্তু পেয়ে যাবে আর কি।
হ্যাঁ
তো আপনাদের দোকান কয়টা এখানে?
আমাদের দোকানও, জি দোকান হচ্ছে আমাদের তিনটা।
দোকান কয়টা এখানে? তিনটা দোকান, তাই তো?
জি,
ও, তো আপনার ঠিকানা কোথায় এটা? দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
এটা দোকানের নাম হচ্ছে আপনার গাউসিয়া পিনশারি, আর ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায়, 1 নাম্বার গলি, 1 নাম্বার দোকান।
ভুলতা গাউসিয়া 1 নম্বর দোকান, পুলিশ বাড়ির পিছনে, তাই তো?
জি, পুলিশ বাড়ির পিছনে।
এছাড়া যারা আসতে না পারে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু নিতে পারবে, তাই তো?
জি, অনলাইন দাও।
এগুলো অনলাইনে দেন আপনারা?
হ্যাঁ ভাই,
অনলাইনে দেওয়া হয়, তাই তো? তবে যারা অনলাইনে শাড়ি কালেকশনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তবে আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন?
শুরু থেকে ভাই আমি কালেকশন দেখাচ্ছি আপনার এই যে এই শাড়িটা, পাটি শাড়িটা আপনার, এটা হচ্ছে আপনার পূজা কালেকশন, মানে সামনেতে পূজার একটা কালেকশন, তাই জন্য যে এই শাড়িটা ভাই অনেক সুন্দর ভাই, অনেক গর্জিয়াস করা, পুরোটা শাড়ি ভাই পুরো এরকম থাকবে, পুরো কাজ করা থাকবে ভাই।
এই পাটি শাড়ির মধ্যে পূজার কালেকশন ভাই, এই দেখেন ওয়াও, পুরা কাজ করা থাকবে, তাই তো? এগুলো ইন্ডিয়ান না ভাই?
এটা ইন্ডিয়ান শাড়ি ভাই, ইন্ডিয়ান, হ্যাঁ একবার ইন্ডিয়ান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান ভাই শাড়ি।
সব ইন্ডিয়ান শাড়ি। এই দেখ অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো পেয়ে যাবে মাশাআল্লাহ, পুরোটা কাজ করা পাবেন আর কি।
হ্যাঁ পুরোটা কাজ করা থাকবে।
এগুলো প্রাইস কেমন ভাই আপনাদের এখানে?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই আপনার 2000 থেকে 2500 টাকা থেকে শুরু আমাদের।
2000 থেকে 2500-এর মধ্যে পাবে, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই,
ও, যেহেতু এগুলো হোলসেলে এই জন্য কিন্তু দামগুলো কিছুটা বলা হচ্ছে না, আর কিছু কিছু কালেকশনগুলো আমরা দাম বলে দেবো, তাই তো?
জি। তারপরে হচ্ছে ভাই যে আপনাকে যে এই জিনিস, এই শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার তানামানা, এক কালার তানামানা বলে এটাকে।
টানা বানার মধ্যে এই দেখেন
এই যে দেখেন শাড়িটা ভাই এত সুন্দর, যা বলার বাইরে ভাই, মানে যে পরবে ভাই পুরাই মারাত্মক।
ওয়াও, এই দেখেন কত মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
দেখছেন কালারটা কি ভাই, দেখছেন অনেক সুন্দর।
ওয়াও, একটু খুলেন, একটু খুলেন দেখি। এই দেখেন
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আঁচলটা দেখলে ভাই আরো আরো সুন্দর ভাই আঁচলটা।
আরো সুন্দর আঁচল। এই দেখেন স্টোনের কাজ,
এই যে দেখেন আঁচলটা দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ, মানে নাক ফুলেতে স্বর্ণতে যে কাতান ইউজ করে, স্বর্ণতে নাক ফুলে এই স্টোনের কাজ।
রিয়েল স্টোনের কাজ করা থাকবে মাশাআল্লাহ, স্টোনের কাজ করা থাকবে মাশাআল্লাহ। এগুলো প্রাইস কত থেকে শুরু ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই আপনার 2600 টাকা থেকে, 2600 থেকে 3000 টাকা আছে।
2600 টাকা থেকে শুরু, 3000 টাকার মধ্যে পাবে, তাই তো?
জি ভাই।
ও, তারপর আর কি আছে এগুলোর মধ্যে?
তারপরে ভাই এই যে আরেকটা শাড়ি হচ্ছে, এটা আপনার অর্গানজার ভিতরে আপনার কাশ্মীরি কাতান বলে, কাশ্মীরি।
অর্গানজার মধ্যে কাশ্মীরি কাঁথান।
হ্যাঁ এটা দেখেন, এটা অল ওভার কাজ করে। দেখেন প্রতিটা শাড়িতে ভাই যেমন আপনার অনেক গর্জিয়াস করা কাজ।
এই দেখেন ওয়াও,
এটা হচ্ছে আপনার এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আঁচলটা।
এই দেখেন আঁচলটা
আর পুরা জমিতে ভাই, মানে পুরা ফুলের ফুলের বাগান ভাই, পুরোই ফুলের বাগান ভাই, একদম ইন্ডিয়ান অরিজিনাল ভাই।
পুরা কাজ করে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন একদম ইন্ডিয়ান অরিজিনাল কাটে। ও, তার মানে আপনি যেটা নিতে চান বাইরের স্যাম্পল দিলে কিন্তু বাইরে কালেক্ট করে দেবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালেক্ট করে দিতে পারবো ভাই, যে কোনো ভাই আমাদের এখান থেকে যে কোনো পেজে থেকে ছবি নিতে পারো, আমরা সব কালেক্ট দিতে পারবো আপনাদের।
দিতে পারবেন। এগুলো প্রাইস শুরু কত?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই আপনার 2500 থেকে ভাই 3000 টাকা তুমি আছে।
3000 টাকার মধ্যে, তাই তো? ও, কিন্তু অ্যাভেলেবেল কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল। এই যে ভাই আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা আপনার টানা বানার ভিতরে, আপনার সফটের ভিতরে আপনার শার্টিন বডি। এই যে দেখেন ভাই, এই শাড়িটা শার্টিন বডির ভিতরে দেখেন ভাই, শাড়িটা দেখেন।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, শার্টিন বডির মধ্যে।
হ্যাঁ এই শাড়িটা দেখেন ভাই, পুরোটা অল ওভার, মানে অল ওভার কাজ করা থাকবে।
ওয়াও, অল ওভার, মাশাআল্লাহ দেখেন।
আর এটা আঁচলটা হচ্ছে আপনার যে এটা আঁচলটা দেখেন ভাই, আঁচলটা ভাই আরো সুন্দর, আরো সুন্দর আঁচলটা।
এই দেখেন আঁচলটা দেখেন গর্জিয়াস একদম, তাই তো ভাই?
এই যে দেখেন আঁচল, এই যে আঁচলের কাজটা দেখেন অল ওভার ভাই।
এই দেখেন আঁচলটা, ওয়াও, অস্থির, রিয়েল স্টোনের কাজ করা, তাই তো?
এই যে দেখেন কাজটা, রিয়াল স্টোনের কাজ করা ভাই।
মাশাআল্লাহ দেখেন, যারা পার্টি শাড়ি একটু দামের মধ্যে নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। যারা কম দাম নিতে চান তাও নিতে পারবেন, ভাইদের এখানে সবই আছে, তাই তো ভাই?
জি ভাই।
তাহলে কত থেকে শুরু ভাই?
ভাই এটা হচ্ছে আপনার 2800 থেকে শুরু, জি, বিভিন্ন প্রাইজের।
2800 টাকা থেকে শুরু হয়, তাই তো? বিভিন্ন প্রাইসের কোয়ালিটি হয়, তাই তো ভাই? এটার মধ্যে এগুলো ইনটেক না ভাই?
জি, এর ভিতরে কোয়ালিটি আছে। এটা ভাই একদম ইনটেক, মানে আমি যেগুলো দেখা যাচ্ছি আপনাদের সব ইনটেক,
এখন আমরা যা দেখাবো সব ফ্রেশ কালেকশন, একদম ইনটেক কালেকশন, তাই তো ভাই?
ফ্রেশ কালেকশন।
তারপরে কি আছে?
তারপরে হচ্ছে ভাই এই যে গাদোয়াল, গাদোয়াল এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ভাই আপনাদের পূজার একদম নিউ কালেকশন, একদম ক্রাশ একটি কালেকশন ভাই।
গাদোয়ার নিউ কালেকশন, তাই তো ভাই? এই দেখেন,
এটা আঁচলটি দেখলে ভাই পুরোই মারাত্মক।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, পূজা কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা পুরোই মারাত্মক কালার ভাই, পূজার কালেকশন ভাই। এই যে দেখেন, আর হলুদের ভিতরে এই যে দেখেন ভাই, এখানে আপনার গোল্ডেন সুতার কাজ করা একবারে ভাই দেখেন।
অস্থির দেখেন, হলুদের মধ্যে গোল্ড এন্ড হলুদের গোল্ডেন সুতার কাজ করা, তাই তো? মাশাআল্লাহ। এগুলো কত থেকে শুরু হয়?
এটা যদি নিতে চাই ভাই আমাদের ইনবক্সে দিয়ে দেওয়া যাবে, হোলসেল প্রাইস, ইনবক্সে যোগাযোগ করতে হবে।
ইনবক্সে যোগাযোগ করবে, তাই তো? ইনবক্সে যোগাযোগ করবো আর কি। আমরা কিছু প্রাইসগুলো হাইট রাখবো, তাই তো ভাই?
জি ভাই।
এই দেখেন, যারা নেবেন যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তারপরে হচ্ছে ভাই এই যে আরেকটা ভাই, কম তেলে ভাই মসমসা ভাজা, কম তেলে ভাই মসমসা ভাজা।
কি বলেন ভাই? কম তেলে মচমচা বাজা, কিসের এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার কাতান, তিশা কাতান, তিশা কাতান বলে আর কি।
কাথানের মধ্যে তিশা কাথান। একটু ক্যাটালগটা দেখি ভাই, ওই দেখেন সেম হবে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন, এই যে ক্যাটালগটা দেখেন, এই যে সেম হবে ভাই, কম তেলে ভাই মসমসা ভাজা।
এই দেখেন তিশার মধ্যে দেখেন এখানে ভলিউম নাম্বার দেওয়া আছে, অস্থির একটা ডিজাইন। এখানে যে ডিজাইনটা আছে ওইটাই পাবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এটা ভাই এটা কালারটা দেখলে ভাই খুব ওয়াও, অনেক সুন্দর ভাই কালারটা দেখেন।
এই দেখেন এটা কিসের মধ্যে? ওয়াও, নেভি, মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন পুরাটা অল ওভার মিনা করা ভাই, যেমন পুরাটার ভিতরে আপনার একদম ফুলের বাগান করে রাখছে ভাই, মিনা করা কাজ করা।
একদম মিনে করে কাজ করে, তাই তো ভাই?
আর আঁচলটা দেখলে ভাই আরো মারাত্মক ভাই।
ওয়াও,
এই যে এটার আঁচলটা দেখেন ভাই, এটা আঁচলটা দেখেন, এই যে দেখেন আঁচল
আঁচলটা দেখেন অস্থির। তাহলে এর মধ্যে কালার হবে তো না ভাই?
ভাই। এটা অ্যাভেলেবেল, এটা 5টা কালার হবে।
5টা করে কালার হবে, তাই তো?
হ্যাঁ 5টা করে কালার হবে। আর এটা নিলে ভাই সেট নিতে হবে।
সেট কয় পিসের সেট থাকে?
হ্যাঁ সেট নিতে হবে, কম তেলে ভাই মসমসা ভাই 5 ফিটের সেট থাকে।
5 পিস করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ 5 ফিটের সেট থাকে।
এই দেখেন, তারপরে
তারপরে হচ্ছে ভাই বিয়ের, এই যে দেখেন বিয়ের শাড়ি,
বিয়ের শাড়ি, তাই তো?
এই দেখেন
যেটা মানুষ যারা কম তেলে কম বিক্রি করবে তাদের জন্য।
জি এই দেখেন একটু কমের মধ্যে, তাই তো ভাই?
এই দেখেন কমের ভিতরে ভাই,
ওয়াও, দেখেন কত সুন্দর বিয়ের শাড়ি, তাই তো ভাই? বিয়ের
এটার ভিতরে আপনার দোপাট্টা থাকবে।
দোপাট্টা সহ থাকবে ভিতরে, মাশাআল্লাহ অস্থির একটা কালেকশন।
হ্যাঁ,
কত থেকে শুরু এটা?
এটা হচ্ছে ভাই আপনার 4000 টাকাতে শুরু,
4000 টাকা থেকে বিভিন্ন প্রাইসে থাকবে। দেখেন ক্যাটালগটা দেখেন, সেম ডিজাইনে পাবেন, তাই তো?
বিভিন্ন প্রাইজের থেকে থাকবে।
দোপাট্টা সহ থাকবেন আর কি। তারপর বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আরো কিছু কালেকশন দেখাই এগুলোর মধ্যে। হ্যাঁ,
তারপরে হচ্ছে যে ভাই দেখেন পার্টি শাড়ি, মানে বিভিন্ন পার্টিতে মানুষ পরে পরে জর্জেটের ভিতরে ভাই।
পাটি শাড়ির মধ্যে জর্জেট, এই দেখেন ওয়াও, দেখেন
এই যে দেখেন পার্টি শাড়ি, এই যে কালারগুলো আছে, এটা অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন, তাই তো ভাই?
দেখেন অনেক সুন্দর, একদম রিয়েল স্টোন।
এই দেখেন কত স্টোন নামে পুরো রিয়েল স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি, কত সুন্দর।
জি ভাই, হ্যাঁ
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন,
দ্রুত যোগাযোগ করবেন। পূজা ভাই, আমাদের পূজার অফার, পূজার অফার।
পূজার অফার থাকবে, তাই তো? যেহেতু পূজার সামনে, পূজাকে কেন্দ্র করে কিন্তু ডিসকাউন্ট।
তারপরে ভাই এই যে দেখেন আরেকটি কাশ্মীরি, এটা হচ্ছে ভাই ব্ল্যাকের ভিতরে ভাই, সবার ক্রাশ, মেয়েদের ক্রাশ ভাই, ব্ল্যাক, ব্ল্যাক কালারের ভাই।
এটা কিসের মধ্যে ভাই? এই দেখেন ব্ল্যাক কালারে, এটা খুলেন ভাই,
ভাই শাড়িটা খুলে দেয় ভাই আরো মারাত্মক লাগবে।
তাই নাকি ভাই? এই দেখেন অস্থির একটা কালেকশন দেখাবো এখন।
এই যে দেখেন ভাই, এটা ভাই এত সুন্দর গ্লেজ পুরাটা বডিতে। এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা দেখেন ভাই, আঁচলটা কি করছে ভাই, গর্জিয়াস কাজ, পুরাটা অল ওভার কাজ করা ভাই।
ওয়াও, দেখেন মাস গর্জিয়াস কাজের মধ্যে,
ব্লাউজটা আর বেশি কাজ করা থাকবে, ব্লাউজটা আর বেশি কাজ করা।
তাই নাকি ভাই?
দেখেন ভাই পুরাটা, হ্যাঁ জি ব্লাউজ, প্রতিটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস থাকবে।
ওয়াও, সবগুলো ব্লাউজ পিস সহ থাকবে না? ব্লাউজ পিস সহ থাকবে, মাশাআল্লাহ। দেখেন এগুলো কত থেকে শুরু আপনাদের?
এটাই হচ্ছে ভাই আপনার 3000 থেকে 2500 টাকা থেকে 2000 টাকা তুমি পাইবে ভাই এসব শাড়ি, 2500 থেকে শুরু ভাই।
2500 থেকে। এই দেখ 2500 বা 2000 থেকে শুরু হয়, তাই তো?
হ্যাঁ
মাশাআল্লাহ। এগুলোর মধ্যে কালার আছে, লাইট কালার, ডিপ কালার সবই পাবেন, সব কালার পাবেন।
এর সব কালার আছে, সবই দেওয়া যাবে।
এটা একটু খুলি, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই পার্টির ভিতরে স্টোনের, রিয়েল স্টোনের, অনেক গর্জিয়াস কাজ করা।
পার্টি স্টোনের, তাই তো? একটু হেভি কাজ করা আর কি। এই দেখুন ওয়াও, কত সুন্দর কাজ,
এই যে ভাই দেখেন কত সুন্দর, মানে ভাই শাড়িটাতে কি করে নাই ভাই, মানে অল ওভার কাজ করা,
দেখেন অল ওভার কাজ করা পাবেন আর কি, মাশাআল্লাহ। জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে ব্লাউজ পিস সহ পাবেন আর কি।
জর্জেটের ভিতরে ভাই, ব্লাউজ পিস সাথে থাকবে।
কত থেকে এটা ভাই?
এটা ভাই নিতে হলে ভাই আপনার ইনবক্সে আমরা দিয়ে দিয়ে দিব ভাই, যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন, তাই তো?
হ্যাঁ ভাই।
যোগাযোগ করলে প্রাইসটা জেনে নিতে পারবেন আর কি। এখানে একটা দেখছি ব্ল্যাকের মধ্যে ভাই, এখানে
তারপরে এই যে ভাই কম তেলে আরেকটা মসমসা বাজার আছে কমের ভিতরে বিয়ের শাড়ি, এটার মধ্যে ভাই দোপাট্টাটা সুবিধা থাকবে আপনার।
বিয়ে শাড়ি, এটাও এটার সাথেও থাকবে না ভাই?
হ্যাঁ
এটার সাথে দোপাট্টা থাকবে, আপনারা নিতে পারবেন ভাইদের কাছ থেকে। এই দেখুন
এই যে দেখেন আমি দোপাট্টাটা দেখেন শাড়িটা দেখাই দিই, তারপর দোপাট্টাটা দেখাই। দেখেন অল ওভার কাজ করা ভাই, অল ওভার কাজ করা, দেখছেন অল ওভার বিয়ের শাড়ি ভাই।
মাশাআল্লাহ, পুরাটা কিন্তু কাজ করা পাবেন আর কি বিয়ের শাড়ি, তাই তো ভাই?
এই যে দেখেন অল ওভার।
বিয়ের শাড়ি শুরু হয় কত থেকে আপনাদের এখানে?
তারপরে এই যে ভাই দোপাট্টাটা দেখেন ভাই, দোপাট্টাটা ভাই আরো মারাত্মক, কি করে নাই ভাই দেখেন, কি কাজটা করে নাই দেখেন, সব পুরো ম্যাচ করা ভাই।
এই দেখেন কত বড় গর্জিয়াস, তাই নাকি ভাই? দেখেন তবে শাড়ির সাথে কিন্তু দোপাট্টাটাও পাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই শাড়িতে ম্যাচ করা ভাই।
কত থেকে শুরু এটা ভাই বিয়ের শাড়ি?
এটা নিলে ভাই আমাদের 4000 থেকে শুরু, 4000 থেকে বিয়ের, হ্যাঁ 4000 থেকে শুরু।
বিয়ের শাড়ি 4000 থেকে শুরু, তাই তো? মাশাআল্লাহ। দেখেন এখানে একটা কালোর মধ্যে ভাই, একটু কালোর মধ্যে দেখাচ্ছি এটা। আরো একটা
কালারের মধ্যে ভাই এটা হচ্ছে আপনার বারিশ, এটাকে বারিশ শাড়ি বলে, বারিশ।
কিসের মধ্যে ভাই? বারিশ শাড়ি বলে।
হ্যাঁ বারিশ, ব্ল্যাক কালার বারিশ।
এই দেখেন, খুলতে হবে না এটা।
এই যে দেখেন ভাই, কাপড়টা এত সফট আর এত নরম ভাই, একদম শরীরের সাথে লেগে থাকবে ভাই, মানে মারাত্মক ভাই।
এই দেখেন, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ,
দেখেন ভাই অনেক সুন্দর, অনেক ভাই বারিশ ভাই।
কত সুন্দর বারিশ শাড়ির মধ্যে না?
হ্যাঁ শাড়ির নাম হচ্ছে বারিশ।
ওয়াও,
এটা হচ্ছে ভাই আপনার আঁচলের ভিতরে ভাই, অনেক সুন্দর, অল ওভার কাজ করা ভাই, all over, all over.
আঁচলের মধ্যে। এই দেখেন কত সুন্দর, all Over.
এটা হচ্ছে ভাই এই যে আপনার ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি আপনাকে, এই যে ব্লাউজ পিস কাজের মধ্যে ভাই।
জি জি, কাজের মধ্যে একদম, তাই তো?
আর এটা পুরো অল ওভার বডিতে ভাই কাজ করা।
মাশাআল্লাহ। কত কত থেকে এটা ভাই?
এটা ভাই নিলে ভাই একবার 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে, তাই তো? আর কিছু কালেকশন দেখাই আপনাদের
আর কিছু কালেকশন হচ্ছে ভাই, এই যে নতুন কালেকশন হচ্ছে আপনার খাদ্য।
খাদ্যের মধ্যে।
এই যে খাদ্যটা দেখেন ভাই, এটার কাজটা দেখেন ভাই।
ওয়াও,
যারা যারা এইসব শাড়ি আমাদের থেকে বিক্রি করতে পারবেন।
এই দেখেন, যারা এগুলো নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, কালারফুল ডিজাইন, তাই তো ভাই?
এই যে দেখেন কালারফুল ডিজাইন খাদ্যের মধ্যে।
খাদ্যের মধ্যে মাশাআল্লাহ। খাদ্য কত থেকে ভাই?
খাদ্য ভাই এটা নিলে আপনার 2200 টাকা।
2200 টাকা পাইকারি না?
হ্যাঁ পাইকারি।
পাইকারি আর কি। আর দোকানে আসলে কিন্তু এক পিস নিতে পারবে পাইকারি দামে, তাই তো ভাই?
হ্যাঁ নিতে পারবে অবশ্যই ভাই, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। দেখেন যারা দোকানে আসবেন নিতে পারবেন ভাইদের এখান থেকে।
তারপরে ভাই এই যে আরেকটা ভাই দেখেন, এটা হচ্ছে ভাই অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে।
এটা কিসের? অর্গানজা।
বলেন ভাই এটা কত দিব, বলেন বলেন ভাই এটা কত দিব?
অর্গানজার কত দিবেন ভাই? 4000।
না ভাই আর বলেন, আবার বলেন কত দিব ভাই?
কত ভাই? ভাই 3000।
না ভাই আরো কম, আরো কম ভাই, আরো কম
আরো কম ভাই, 2000। কি কন ভাই, কত দিবেন ভাই? মাথা নষ্ট হয়েছে নাকি?
ভাই, আরো কম। কোন কত দিব ভাই?
আরো কম ভাই, কত দিচ্ছেন এটা?
ভাই এটা ইনবক্সে দিয়ে দিব ভাই, যারা যারা কাস্টমার নিতে চায় হ্যাঁ ভাই নক দিবে ভাই।
ইনবক্সে দিয়ে দেবেন। কত থেকে শুরু হতে পারে তাও আইডিয়া?
ভাই এটা যারা নিবে ভাই ওদেরকে থেকে একদম ভাই বিভিন্ন একদম কম প্রাইসে দেওয়া হবে ভাই।
একদম কম প্রাইসে দেওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখেন একদম অফার প্রাইসে থাকতেছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কিন্তু স্টক সীমিত আছে এটার। আর কি আছে ভাই? কি শাড়ি দিচ্ছেন ভাই?
ভাই 200 টাকা তো শাড়ি দিই ভাই, 10,000 টাকা শাড়ি দিচ্ছি ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই দেখলে আমাকে দেখেন ভাই, এর মধ্যে কি করে নাই ভাই, দেখেন কি কাজ কি করে নাই ভাই, দেখেন স্বর্ণ তো ভাই বাতা দিয়ে নিয়েছি ভাই, দেখেন দেখেন ভাই কি অল ওভার কাজ করা ভাই।
কি 10? দেখি ভাই। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন স্বর্ণ দিয়ে বাঁধা, তাই তো ভাই? এই শাড়ি কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 200, মাত্র 200 ভাই,
কি বলেন ভাই? মাত্র 200 টাকায় শাড়ি ভাই, 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 10,000 টাকা শাড়ি ভাই 200।
এটার মধ্যে তো অনেক ডিজাইন হয় আপনাদের না ভাই?
জি ভাই, জি ভাই আমাদের লট কালেকশন এই যে এখানে ভাই আমাদের অনেক আছে দেখেন, সীমিত সময়ের জন্য ভাই।
এগুলো লট কালেকশন না ভাই? এগুলো লট কালেকশন আর কি, অনেক আছে। দেখেন এগুলোর মধ্যে একটা খুলি ভাই, এগুলোর মধ্যে, হ্যাঁ এগুলো, এটা খুলে, জি জি, এই দেখেন এটা কত করে এগুলো?
এই যে দেখেন ভাই, এই যে এই কালারটা দেখেন, মাত্র ভাই 200, মাত্র 200 ভাই, 200 টাকা ভাই।
কি বলেন ভাই? এই শাড়ি 200 টাকা। দেখেন মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িটা। ওয়াও, কত সুন্দর ডিজাইনের মধ্যে। আর একটা কালেকশন দেখাই ভাই আপনাদের এখান থেকে, 200 টাকার কিছু কালেকশন দেখাই। হ্যাঁ, এগুলো জর্জেটের মধ্যে।
এই যে ভাই আরেকটা কালেকশনে দেখেন, কোন ভাই এটা কত দিন? কোন ভাই, কোন কোন?
কত দিবেন ভাই? 1000?
না ভাই আরো কম, আরো কম, কোন ভাই আর কত, আর কম।
আরো কম? কত ভাই? কত দিচ্ছেন সেটা বলেন এখন। ওয়াও, কত সুন্দর একটি কালেকশন, ব্লাউজ পিস সহ।
দেখেন ভাই একদম ভাই ব্লাউজ পিস সুদ্ধা ভাই 200, ব্লাউজ পিস সহ।
ওয়াও, এই দেখেন কত সুন্দর কালেকশন।
কত দিচ্ছেন ভাই এটা?
ভাই মাত্র মাত্র 200 ভাই, মাত্র 200 ভাই, মাত্র 200 টাকা ভাই,
কি বলেন ভাই, মাত্র 200 টাকা। এই দেখেন কত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা।
200 টাকা। জি ভাই,
দেখেন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, বিভিন্ন দামে থাকবে, তাই তো ভাই?
জি ভাই। হচ্ছে ভাই চান্দেরি সিল্ক।
চান্দিনী সিল্কের মধ্যে, তাই তো?
হ্যাঁ চান্দেরি সিল্ক ভাইরাল, এটাকে আপনার ভাইরাল বলে।
এই দেখেন,
এই যে দেখেন ভাই কালার দেখেন, চান্দেরি সিল্ক।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা চান্দিনী সিল্কের মধ্যে না ভাই?
হ্যাঁ কালার আছে ভাই, এই যে দেখেন বিভিন্ন কালার আছে
মাশাআল্লাহ, দেখেন বিভিন্ন কালার ডিজাইন থাকবে নাকি। দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
ভাই। মাত্র 400 টাকা, মাত্র 400 ভাই।
কি বলেন ভাই, 400 টাকা চান্দিনী সিল্ক ভাই।
জি ভাই 400 টাকা।
এই এগুলো ডিজাইন হবে না ভাই?
ডিজাইন হবে ভাই, অনেক অনেক ডিজাইন হবে বিভিন্ন।
বিভিন্ন ডিজাইন পাবেন আর কি।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি,
এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হয়ে যাচ্ছে মাত্র 400 টাকা, তাই তো?
এই যে আরেকটা ডিজাইন, 400, মাত্র 400 টাকা।
তার মানে এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ধরনের ডিজাইন আছে।
চান্দিনী সিল্কে তো অনেক কালেকশন না ভাই?
জি ভাই আমাদের অনেক কালেকশন, এই দেখেন আমাদের কালেকশন,
এই দেখেন অনেক কালেকশন রয়েছে, ডিজাইন আছে। তাহলে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা।